আংটি বিক্রি আছে, এর মূল্য কত বলুন? চা দোকানদার ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে, দেখার পরে বলল, এর মূল্য হলো মাত্র 1 টাকা। রাগ কেমন হবে? 1 টাকা মূল্যের জিনিস নিয়ে আমাকে বিক্রি করতে পাঠালো ইমাম গাজ্জালি। বিক্রি করলো না, চলে এলো। ইমাম গাজ্জালি আমার সঙ্গে কি বেয়াদবি শুরু হয়েছে কি? ইমাম গাজ্জালি কিছুই বললেন না। এরপরে ইমাম গাজ্জালি বললেন, ও আল্লাহর বান্দা, তুমি এই স্বর্ণের আংটি নিয়ে স্বর্ণ দোকানে বিক্রি করে কিছু টাকা নিয়ে এসো। আল্লাহর বান্দা কি করলো? স্বর্ণের আংটি নিয়ে চলে গেল স্বর্ণ দোকানে। স্বর্ণ দোকানদারকে বলল, এই আংটি বিক্রি আছে, মূল্য কত? স্বর্ণ দোকানদার ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখার পরে বলল, এর মূল্য 1000 টাকা। চা দোকানদার দাম দিল কত? 1 টাকা। স্বর্ণ দোকানদার দাম দিল 1000 টাকা। এই আশ্চর্য হয়ে গেল, বিষয়টা কি, এত ডিফারেন্স কি করে হয়? বিক্রি করলো না, চলে এলো। ইমাম গাজ্জালিকে বলছে, কি ব্যাপারটা কি? ইমাম গাজ্জালি বলছে, ও আল্লাহর বান্দা, চা দোকানদার চায়ের কদর বোঝে, তাই চায়ের দোকানদার স্বর্ণের আংটির দাম দিয়েছে 1 টাকা। আর স্বর্ণ দোকানদার স্বর্ণের কদর বোঝে, তাই স্বর্ণের আংটির মূল্য দিয়েছে 1000 টাকা। ঠিক না? এজন্য ভাইরা, কোরআনুল কারীমের মাহফিলে আসার জন্য কোরআনুল কারীমের মাহফিলে কদর বুঝতে হবে, কোরআনের কদর বুঝতে হবে, তবেই তারা এই কোরআনুল কারীমের মাহফিলে আসবে। ঠিক কিনা বলেন? তিন শ্রেণীর মানুষ আপনারা পাবেন, দেখবেন এক শ্রেণীর মানুষ তারা বাড়ি থেকে নিয়ত করেই আসে যে আল্লাহ মাহফিলে যাব, আলেম ওলামাদের মুখ থেকে কোরআন হাদিসের কথা শুনবো এবং আমল করবো, এই নিয়তে কিন্তু আসে। আরেক শ্রেণীর মানুষ তারা বাড়ি থেকে বের হয়, বেরিয়ে নিয়ত করে দোকান বাজারে একটু ঘুরে একটু মাহফিলের আনন্দ উপভোগ করে বাড়ি চলে আসে। আছে না নেই? আরেক শ্রেণীর মানুষ মাহফিলের বিরোধিতা করে। তিন শ্রেণীর মানুষ পাওয়া যায় না? পাওয়া যায়। প্রিয় ভাইরা আমার, এই তিন শ্রেণীর মানুষ দেখবেন সকল অবস্থায় সব সময় পাবে। আগে ছিল ওয়াজ নসিহত, বর্তমানে ওয়াজ বড় মুসিবত হয়ে দাঁড়িয়েছে। কি বললাম? ওয়াজ নসিহত, কিন্তু এখন ওয়াজ বড় মুসিবত। ফিরে আসি আমি কোরআনুল কারীম থেকে। তার আগে একটি কথা বলি, আপনারা যারা এখানে বসে আছেন একদম পাক্কা নিয়ত করে বসেছেন যে শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। কারা কারা এই নিয়ত করে বসেছেন একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হাত নামান, একজনও উঠে যাবেন না। সওয়াবের আশায় এখানে বসেছেন, শেষ পর্যন্ত সওয়াবের আশায় থাকবেন আলহামদুলিল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। কোরআনুল কারীম থেকে আমি সূরা আনকাবুত থেকে মাত্র 3টি আয়াত আমি পরিবেশন করেছি। এর ভিত্তিতে আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু আলোচনা রাখবো ইনশাআল্লাহ। সূরা আনকাবুত, এই আনকাবুত শব্দের অর্থ হলো মাকড়সা। কি বললাম? আনকাবুত শব্দের অর্থ মাকড়সা। এই সূরা আনকাবুতের এটা কেন অবতীর্ণ হলো, কি জন্য, অবশ্যই বলবো। তার আগে বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম। এর অর্থ কারো জানা আছে? জি, এখানে তো আলেম ওলামারাও আছেন কম বেশি, অর্থ জানা আছে কারো? জি, জানা নেই। এটা কি বলা হয়? হরফে মুকাত্তাআ। জি, এর অর্থ আল্লাহই ভালো জানেন। তাফসীর কারকরা তাফসীর লিখতে গিয়ে এর অর্থ কিন্তু করা তাদের পক্ষে সম্ভব হয়নি। আল্লাহু আ'লামু বিমুরাদিহি, আল্লাহই ভালো জানেন, ঠিক না? তবে আপনাদের কাছে একটা প্রশ্ন, আল্লাহ তো তিনি জানেন, রসুল জানতেন বলে কি মনে হয়? একটু আইডিয়া করে বলেন তো দেখি, আপনাদের কি চিন্তা? রসুল জানতেন বলে মনে হয়? রসুল জানতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল যে অর্থগুলো মানুষের কাছে বলার প্রয়োজন মনে করেছিল সেগুলো তিনি প্রয়োজন মনে করেছেন, বলেছেন। যেটা প্রয়োজন মনে করেননি সেটা তিনি কিন্তু বলেননি, ঠিক না? তার প্রমাণ দেখেন, কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আপনি ওহী দ্রুত আয়ত্ত করার জন্য আপনার জিহ্বা দ্রুত সঞ্চালন করবেন না। তার মানে এই ওহী দ্রুত আয়ত্ত করার জন্য আপনার জিহ্বা তাড়াতাড়ি নাড়াচাড়া করার দরকার নেই। আল্লাহ মানা করছে, ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, এই কোরআন মুখস্থ করানো এবং পড়ানো মুখস্থ করানোর দায়িত্ব আমি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন পড়ানো এবং মুখস্থ করানোর দায়িত্ব কার? কোন মানুষের নাকি? আল্লাহর দায়িত্ব। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যেমন পড়তে থাকি এর পড়া তেমনি মনোযোগ সহকারে পড়তে থাকুন। ইন্না আলাইনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর এর অর্থ বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে অর্থ বোঝানোর দায়িত্ব কার? আল্লাহ তাআলা তার হাবিবকে যেমন ওহী অবতীর্ণ করেছে, তেমনি আল্লাহ তাআলা তার হাবিবকে অর্থ বুঝিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? কিন্তু তিনি যেটা ব্যক্ত মনে করেছিলেন সেটাই তিনি বলেছেন, বলা প্রয়োজন মনে করেছেন বলেছেন, যেটা প্রয়োজন মনে করেননি তিনি বলেননি। ভাইরা আমার, সব জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লুকায়িত আছে, কিন্তু বান্দার কাছে সব জ্ঞান লুকায়িত নেই। আছে? আল্লাহর কাছে যে জ্ঞানগুলো আছে, বান্দার কাছে সব জ্ঞান নাই, বান্দা সব জ্ঞানের অধিকারী নয়। কোরআনুল কারীম অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই কিয়ামত কবে সংঘটিত হবে এটা কেউ জানে না, জানেন একজন, তিনি কে বলেন? আওয়াজ কি আসামের মানুষের আল্লাহর নাম নিতে ভয় লাগছে না কি গো? হ্যাঁ, ভয়ের কারণ নেই, তবে ভয় লাগারও কারণ। হ্যাঁ ভাইরা আমার, আল্লাহর নাম নিতে ভয় পাবেন না। যত শত্রু আক্রমণ করুক না কেন, আমরা আল্লাহর নাম নিতে নিতে যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারি, কোনো অসুবিধা আছে? অসুবিধা নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত কবে সংঘটিত হবে কেউ জানেন না, জানেন একজন, তিনি হলেন আল্লাহ। ওয়া ইউনাজ্জিলুল গায়স, আর কবে কোথায় বৃষ্টি বর্ষণ হবে কেউ জানে না, জানেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। কারণ দেখবেন আবহাওয়াবিদ তারা।
উল্লেখ করে, অমুক দিন ভারী থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এ কথা বলে কিনা? কিন্তু 100% সিওরিটি নয় বৃষ্টি অমুক দিন হবে, এটা বলতে পারে না। সম্ভব আছে মানে আবার নাও হতে পারে, তাই না? কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানেন কবে কোথায় বৃষ্টি বর্ষণ হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ালামু মা ফিল আরহাম, আর মাতৃগর্ভে পুত্র সন্তান কি কন্যা সন্তান এটা কেউ জানেন না, জানেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আগামীকাল সে কি উপার্জন করবে সে নিজেও জানে না, জানেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আগামীকাল সে কোথায় মৃত্যুবরণ করবে কেউ জানে না, জানেন একজন, তিনি হলেন আল্লাহ। আল্লাহ জানেন কি জানেন না? জি আচ্ছা বাবাজি, একটু বলি, আলোচনা কি অসুবিধা হচ্ছে? যদি আলোচনা অসুবিধা হয় বলবেন, তাহলে ঘুরিয়ে দিই। আপনারা মোটামুটি শুরু করছেন কেন? আসলে আমি জানি সব জায়গায় আবার কোরআনের কথা চলে না, বহু জায়গায় তো প্রোগ্রাম করে দেখেছি, কিছু কিছু জায়গা আছে, শ্রোতা আছে, কোরআনের কথা বেশি দিতে চায় না, একটু আকর্ষণীয় বিভিন্ন তথ্য হবে, হ্যাঁ, আগদুম বাগদুম বিভিন্ন ধরনের হাবি জাবি হবে, ভালো লাগবে, তাই না? মুখরোচক কিছু বললে তবে ভালো হবে। আমি প্রথমে বলেছি সওয়াবের আশায় বসেছেন বলিনি, নিয়ত আমাদের ভালো থাকবে। জেনে রাখবেন, আজকের এই যে মানুষ আপনারা বসেছেন এই কোরআনুল কারীমের মাহফিলে, এখান থেকে যদি নিয়ত করে উঠে যেতে পারেন যে আল্লাহ আজ থেকে জীবনে নামাজ ছাড়বো না, আজ থেকে আল্লাহ কোরআন পড়া শিখবো, এই নিয়ত যদি করতে পারেন, এই মাহফিল আমাদের বলা এবং শোনা সার্থক হবে, ঠিক কিনা বলেন? নচেত কোনো লাভ হবে না, এত খরচ বেকার। যদি নিয়ত আমাদের ঠিক না থাকে তাহলে আমাদের বলা এই শোনা সবটাই বেকার হবে, সার্থক হবে না। প্রিয় ভাইরা আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লোকেরা কি মনে করেছে মুখে ঈমান আনলে, ঈমান আনছি বললে ছেড়ে দেওয়া হবে, অথচ তাদেরকে পরীক্ষা করা হবে না? আল্লাহ জিজ্ঞাসা করলেন, তোমরা কি মনে করেছো মুখে ঈমান এনেছি এটা বললেই ছেড়ে দেওয়া হবে, আর তোমাদের কি পরীক্ষা করা হবে না? ভাইরা আমার, এই যে আয়াত অবতীর্ণ হলো সূরা আনকাবুত, কোন সময়? যেই সময় মক্কার বুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআনের কথা বলতে লাগলেন। এরপরে কোরআনের কথা বলতে লাগলেন, মানুষ যখন দেখছে একের পর এক ঈমান আনছে, ইসলাম কবুল করছে, করার পরে যারা গরিব শ্রেণীর মানুষ তাদের উপর তাদেরকে প্রহার করা হতো, অকট্য নির্যাতন তাদের উপর হতো। যারা ব্যবসায়ী তাদের ব্যবসায় ব্যাঘাত ঘটাতো, যারা ধনী প্রকৃতির তাদের পরিবারের লোকেরা তাদেরকে অস্থির করে তুলতো, তাদেরকে খুব জ্বালাতো। এই অবস্থায় অনেকে মনে মনে করতো যে মুখে বলে দিচ্ছি, আবার মুখে বললে লোকেরা যদি মারে, ভয় পায়। এজন্য আল্লাহ তাআলা বলছে, তোমরা কি মনে করেছো কেবলমাত্র মুখে বলছি ঈমান আনলে কথা ছেড়ে দেওয়া হবে আর তোমাদের পরীক্ষা হবে না? আসলে মুখে বলবো এক, কিন্তু অন্তরের নিয়তটা যদি আলাদা হয় তাহলে তো সমস্যা, ঠিক না? মুখে বলবো, অন্তরের সঙ্গে আমাদের মিল থাকতে হবে নাকি? কিন্তু আমাদের সমাজ আলহামদুলিল্লাহ, এই গ্রামটার নাম কি জানো? হ্যাঁ, দলগ্রাম। এই দলগ্রাম এলাকার মানুষ আলহামদুলিল্লাহ এরকম নেই, এরা মুখে যা বলে কাজেও তাই করে, তাই না? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, এই কঠিন পরিস্থিতিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি কাবার দেওয়ালে তিনি ঠেস দিয়ে বসে আছেন। এই অবস্থায় আপনারা শুনেছেন খাব্বাব ইবনে আরত নামক সাহাবী, খাব্বাব ইবনে আরত নামক সাহাবী তিনি বলেন, রাসূলুল্লাহ কাবার দেওয়ালে ঠেস দিয়ে বসে আছেন। এমন সময় আমি গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি আমাদের জন্য একটু দোয়া করতে পারেন না? আল্লাহ নবী বললেন, এই কথা শোনার পরে নবীজির মুখটা রক্তিম বর্ণ হয়ে গেল। আল্লাহ নবী বললেন, খাব্বাব, তোমাদের তো এখনো অনেক বাকি আছে খাব্বাব, তোমাদের পূর্বে বহু ইমানদারদেরকে।